জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর Radharaman। Radharaman বৈঠকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা খুব আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজ সমাজবাড়ি আশ্রমে ভাইফোঁটা মহোৎসব। প্রাণ রাধারানী তার ভাই সুবলকে অষ্টসখীর সঙ্গে নিয়ে ভাইফোঁটা প্রদান করছে। এটিও কিন্তু আমাদের অষ্টকালীন সেবার অন্তর্গত একটি সেবা। শ্রী সখীমাতা ঠাকুরানীর আনুগত্যে আমাদের আশ্রমের সেবক বৃন্দরা এবং যুগলের ঘরে যিনি সেবা করেন সেই সেবক শ্রীমতী রাধারানীকে সহযোগিতা করছেন তার ভাই সুবলকে ফোঁটা দেওয়ার কার্যে। আমাদের এখানেও কিন্তু সেই একইভাবে নিম পাতা, তারপর লোহার চাবি, যজ্ঞকালী এবং চন্দন ইত্যাদি দিয়েই ফোঁটার প্রচলন আছে। আসুন আমরা আশ্রমের ভাইফোঁটা দর্শন করে নিই।
Krishna Hare Ram Bhajan Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram.
এই রাধারানীর তার ভাইকে ফোঁটা দেওয়ার অন্তে সেই প্রসাদী, কালী, চন্দন সমস্ত কিছু রাধারমণের কপালে ছুঁয়ে নেওয়া হচ্ছে। এই প্রথাটি আশ্রমের যিনি অধ্যক্ষ মহারাজ থাকেন তিনি করে থাকেন এই সেবাটা। আজও অধ্যক্ষ শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি রাধারানীর প্রসাদী, কালী, শ্বেত চন্দন সমস্ত কিছু শ্রী রাধারমণের কপালে ছুঁয়ে নিচ্ছেন এবং যা যা ঠাকুরজির ভোগ লেগেছিলেন মিঠাই, সেইগুলিও দাদামশাইকে সমর্পণ করে দেওয়া হচ্ছে।
প্রসাদী তাম্বুল মিঠাই সমর্পণান্তে রাধারানী যে ধান্য দুর্বা দিয়ে তার ভাই সুবলকে আশিস প্রদান করেছিলেন, সেই সমস্ত কিছু আশ্রমের অধ্যক্ষ মহারাজ শ্রী রাধারমণ দেবের মস্তকে ছুঁয়ে দিচ্ছেন। হয়তো দূর থেকে দেখে ভাববেন যে এরকম প্রথা, ছোটরা বড়দের মাথায় ধান্য দুর্বা দিচ্ছেন, কিন্তু আদৌ তা নয়। যেহেতু এগুলো সবই ঠাকুরদের প্রসাদই, রাধারানী তার নিজের হাতে ভাই সুবলকে এই দিয়ে আশীর্বাদ করেছেন, সেই প্রসাদী ধান্য দুর্বা দাদামশাইয়ের মাথায় ছুঁয়ে দেওয়া হচ্ছে। অবশেষে সেই লোহার চাবি বুকে ছুঁয়ে দিয়ে দক্ষিণান্তে প্রণাম করা হলো। এরপর আশ্রমের যারা বরিষ্ঠ সেবক, যেমন আপনারা দেখছেন শ্রী গৌরদাস বাবাজি মহারাজ, শ্রী বাবাজি মহারাজের কীর্তনের অন্যতম সেবক শীতল দাস বাবার সেবক শিষ্য ভগবান দাস বাবাজি, আশ্রমের অধ্যক্ষ মহারাজ এবং প্রত্যেক যারা যারা যত আশ্রমবাসী সামনে থাকে সবাইকে সেই প্রসাদী চন্দন, প্রসাদী কালী কপালে ফোঁটা দেওয়া হয়। এই প্রথা কিন্তু সখী মায়ের সময় থেকেই। মাও দাদামশাইয়ের ফোঁটা হয়ে গেলে সেই প্রসাদী কালী এবং সেই চন্দন দিয়ে আশ্রমবাসীদেরকে ফোঁটা দিতেন। আজ দ্বীপ্রহরে সাধু সেবা। আপনাদেরকে অষ্টকালীন সেবার সমস্ত কিছু দর্শন করানো হলেও খুব একটা সাধু সেবা দর্শন করানো হয় না। আর সাধু সেবা দর্শনে মনের কলুষতা নাশ হয়। আসুন আমরা সাধু সেবা দর্শন করি।
কৃপা করি আইল জলে শিলা চণ্ডালিনী কালী।
রাধা রানী কি, কলিযুগ পাবন অবতার গৌর সুন্দর কি, শ্রী নিতাই চাঁদ চক্র কি, সমুদ্র মহাতীর্থ কি, মহেশ্বর নিতাই চাঁদ কি, শ্রী একশো আট বিষ্ণুদাস বাবাজি মহারাজ কি, শ্রী রাধা।
দ্বিধা করি ধরণী তাই পাই এই সময় পশু। নিতাই না ভজিল মোচিল সংসার বিদ্যা কুলে।
কর বলবান না শোনে ধর্ম জ্ঞান সদাই কর্ম বাঁধে বাঁধে।
আজ মধ্যাহ্নে আশ্রমে বিশাল সাধু সেবা ছিল, প্রায় দেড়শো দুশো মূর্তি সাধু সেবা। যদিও মহারাজজিরা একসাথে সবাই উপস্থিত হননি, তাহলেও যারা এসেছেন আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক সাধুগণকে একসাথে প্রসাদ পাওয়ার সময় দর্শন করতে পারলেন। সাধু দর্শনটাই তো আমাদের ভজনের মূল। যাই হোক, এই অষ্টকালীন সেবা, সাধু সেবা আজকে আপনাদেরকে দর্শন।